শরীরে শক্তি বৃদ্ধি করে, অলসতা ক্লান্তি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মস্তিষ্ক স্নায়ু কার্যকারিতা সমর্থন করে, হাড় পেশির স্বাস্থ্য উন্নত করে, হৃদরোগের উন্নতি করে Bextram Gold ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Bextram Gold ট্যাবলেট। এর মধ্যে রয়েছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল। এটি আমাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টির অভাব, পুষ্টির ঘাটতি, ক্লান্তি, অলসতা ইত্যাদি দূর করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেনি বন্ধুরা, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় রয়েছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Bextram Gold হলো একটি ব্যাপক মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সম্পূরক যা শরীরে দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণের জন্য তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে সকল ধরনের উপাদান, যেমন ভিটামিন, খনিজ, ট্রেস উপাদান সুষম সংমিশ্রণ থাকে, যা প্রায়শ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই ফর্মুলেশনটি খাদ্য তালিকাগত ব্যবধান পূরণ করতে, শক্তির মাত্রা উন্নত করতে এবং সামগ্রিক স্বাস্থ্য সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। দেখা যায় বন্ধুরা, আজকের ব্যস্ত জীবনযাত্রা অনেকে সুষম খাদ্য গ্রহণ করতে ব্যর্থ হন, যার ফলে ক্লান্তি, দুর্বলতা, ঘনত্বের অভাব এবং অসুস্থতার প্রতি সংবেদনশীলতার মতো ঘাটতি দেখা দেয়। সুতরাং তাদের জন্য Bextram Gold ট্যাবলেটটি অত্যন্ত উপকারী। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে বেক্সট্রাম গোল্ডের মধ্যে কোন কোন উপাদান থাকে। যেহেতু এ টু জেড উপাদান, প্রথমে রয়েছে vitamin A, C, D, E, K এবং বি জটিল গ্রুপ যেমন B one, B two, B six, B twelve, folic acid, niacin, biotin এবং প্যান্থেথিক অ্যাসিড। খনিজ ট্রেস উপাদান যেমন calcium, magnesium, zinc, iron, manganese, selenium, তামা, আয়োডিন, ক্রোমিয়াম। অ্যান্টিঅক্সিডেন্ট যেমন বিটা ক্যারোটিন, লাইকোপিন, অন্যান্য প্রতিরক্ষামূলক যৌগ যা জারণ চাপ কমাতে সাহায্য করে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই যে আমাদের Bextram Gold ট্যাবলেটটি আসলে আমাদের কি কি কাজ করে থাকে।
প্রথমে রয়েছে শক্তি বৃদ্ধি এবং ক্লান্তি কমায়। বি কমপ্লেক্স, ভিটামিন, আয়রন এবং ম্যাগনেসিয়াম শক্তি বিভাগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Bextram Gold নিয়মিত গ্রহণ পুষ্টির ঘাটতির কারণে ক্লান্তি, অলসতা এবং দুর্বলতা কমাতে সাহায্য করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। যে রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে শক্তিশালী করে? ভিটামিন সি, ডি, ই এবং জিঙ্ক তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত। এগুলো শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, সাধারণত সর্দি, কাশি ঝুঁকি কমাতে এবং দ্রুত পুনরুদ্ধারে সহায়তা করে বন্ধুরা। পর্যায়ে রয়েছে মস্তিষ্ক এবং স্নায়ু কার্যকারিতার সমর্থন। বি ভিটামিন বি যেমন বি ভিটামিন, বিশেষ করে বি সিক্স, বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিড স্নায়ুর স্বাস্থ্য এবং জ্ঞানীয় কর্মক্ষমতা উন্নত করে। এগুলো স্মৃতিশক্তি, ঘনত্ব এবং মেজাজের স্থিতিশীলতা উন্নতি করতে সাহায্য করে। এ পর্যায়ে বন্ধু আমরা হচ্ছে হাড় হাড় এবং পেশি স্বাস্থ্য উন্নত করে, অর্থাৎ ক্যালসিয়াম, ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম শক্তিশালী হাড় এবং পেশির জন্য পরিহার্য। এই পুষ্টি উপাদানগুলি অস্টিওপরোসিস, জয়েন্টের দুর্বলতা, পেশির খিঁচুনি প্রতিরোধে সাহায্য করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা যেন আর কি কি কাজ করে, এর মধ্যে রয়েছে আমাদের হৃদরোগের উন্নতি করে। লাইকোপিন এবং সেলেনিয়ামের মতো অ্যান্টিঅক্সিডেন্টগুলি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে, কোলেস্টেরল কমিয়ে সুস্থ রক্ত সঞ্চালন সঞ্চালনকে সমর্থন করে, কার্ডিওভাস্কুলার সিস্টেমকে রক্ষা করতে সাহায্য করে। মাল্টিভিটামিন আমাদের সুস্থ ত্বক, চুল এবং নখ বজায় রাখতে সাহায্য করে। বায়োটিন, ভিটামিন ই, জিঙ্ক ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখতে, চুল পড়া রোধ করতে এবং নখকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বন্ধুরা। অক্সিডেটিভ স্ট্রেস বা বার্ধক্যের বিরুদ্ধে লড়াই করে। বেক্সট্রাম গোল্ডে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি রেডিকেলগুলিকে নিরপেক্ষ করে, যা বার্ধক্য প্রক্রিয়াকে ধীর ধীর করতে সাহায্য করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। সুতরাং বন্ধু আমরা জানতে পারলাম যে Bextram Gold আমাদের জন্য কি কি কাজ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা একটু জানবো যে এটা আরো কিভাবে কাজ করে, অর্থাৎ আমরা বিস্তারিত জানলাম ইঙ্গিত, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে আরো কাজ করে, যেমন সাধারণ দুর্বলতা, মানসিক ক্লান্তি দূর করে, অসুস্থতা অস্ত্রোপচারের পরে আরোগ্য দিয়ে থাকে, অনিষ্ক্রিয় খাদ্যাভ্যাসের কারণে পুষ্টির ঘাটতি পূরণ করে, চাপ এবং জীবনযাত্রা সম্পর্কিত ক্লান্তি দূর করে, বয়স্ক ব্যক্তি যাদের পুষ্টির চাহিদা বৃদ্ধি পেয়েছে সেটা পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে এই Bextram Gold ট্যাবলেটটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর সেবন বিধি বা ডোজটাকে, অর্থাৎ আমাদেরকে কিভাবে এই Bextram Gold ট্যাবলেটটি সেবন করতে হবে।
স্বাভাবিকভাবে সুপারিশকৃত ডোজ হলো খাবারের পরে বা চিকিৎসার নির্দেশ অনুসারে প্রতিদিন একটি ট্যাবলেট। অতিরিক্ত মাত্রা এড়ানো উচিত, কারণ নির্দিষ্ট ভিটামিন, খনিজ পদার্থ অতিরিক্ত গ্রহণ বিরূপ প্রভাব ফেলতে পারে। অর্থাৎ প্রতিদিন একটি ট্যাবলেট খেতে হবে। অতিরিক্ত যদি আমরা খাই সেক্ষেত্রে আমাদের ভিটামিন বা খনিজ পদার্থের অতিরিক্ত গ্রহণ বিরূপ প্রভাব ফেলতে পারে আমাদের বডিতে। সুতরাং চিকিৎসক যেভাবে আপনাকে খেতে বলবো আপনি সেভাবেই খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Bextram Gold ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বন্ধুরা বমি বমি ভাব, পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো, কারণ প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে। সতর্কতার মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী অসুস্থতা, যেমন কিডনি বা লিভারের রোগ আছে এমন ব্যক্তিদের ব্যবহারের আগে একজন ডক্টরের সাথে পরামর্শ করে সেবন করা উচিত। এটি একটি স্বাস্থ্যকর খাদ্যের বিকল্প হিসেবে বিবেচনা করা উচিত না। অর্থাৎ আপনাকে যারা দীর্ঘস্থায়ী রোগী রয়েছেন, আপনি যদি এই ট্যাবলেটটি সেবন করতে চান সেই ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের এটি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী রয়েছেন অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে Bextram Gold একটি সম্পূর্ণ মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সম্পূরক, যা সামগ্রিক স্বাস্থ্য, শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা সমর্থন করে, দৈনন্দিন পুষ্টি চাহিদা পূরণ করে। এটি ব্যক্তিদের সক্রিয় থাকতে, দ্রুত পুনরুদ্ধার করতে এবং আধুনিক ব্যস্ত জীবনযাত্রা মান ভালো বা সুস্থ বজায় রাখতে সাহায্য করে। সুতরাং আপনি যদি এই ট্যাবলেটটি খেতে চান তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে পারবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য আপনি কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। যাবার পূর্বে আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যা ভুগছেন তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনারা যদি নির্দিষ্ট কোনো টপিক্সের উপর ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টস করে জানান, আমরা আপনাদের জন্য সেই ধরনের ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, আবার কথা হবে আগামীকালকে নতুন কোনো টপিক্সে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, এবং অবশ্যই শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। খোদা হাফেজ।